বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব কোয়াক মুরগি রেসিপি, আর কিভাবে করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে দুইটা মুরগি নিয়ে এসেছে, আর আমার ছেলে তানবীর হচ্ছে স্কিনটা অনেক লাইক করে, ও বলে দিয়েছিল, এজন্য হচ্ছে একটা মুরগি আমি বাজার থেকে ড্রেসিং করিয়ে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। এখন এটাকে কেটে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট করে পিস করে অর্ধেকটা নিয়েছি। আর এখন আমি ম্যারিনেট করতেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। এখন আমি মশলা রেডি করেছি, পেস্ট করেছি। এখন এই পেস্ট করা মশলাগুলো এখান থেকে অর্ধেক করে দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিব মশলার সঙ্গে চিকেনগুলাকে। খুব ভালোভাবে মাখিয়ে তারপরে হচ্ছে আবারও তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি এক কাপের মতো তেল দিয়ে দিব। আর এই মুরগিটাতে হচ্ছে প্রচুর তেল আছে, ডিমও হয়েছে এখানে। তারপর আমি এক কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চুলাটাকে অন করে এখন আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে বলক এসে গিয়েছে আর কষানো প্রায় হয়ে এসেছে। এভাবে করে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। খুব ভালোভাবে নেড়ে দিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নিব। আর খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আর সময় লাগবে না। এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে আর ঝোলটা একদমই হচ্ছে শুকিয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে হচ্ছে এখন আমি চুলাটাকে অন অফ করে নামিয়ে নেব। চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।